কাকিমা সাবধানে যাও। এক টান ঘোরাচ্ছে দেখ। এনএস টুয়েলভের রাস্তা হচ্ছে আনন্দপুর থেকে শুরু হয়েছে, ফোর লেন্থের রাস্তা। এখান থেকে শুরু হয়েছে না রাস্তাটা, আনন্দপুর থেকে। লোকে কিন্তু ভুল জানে যে রাজবেড়ে থেকে শুরু হয়েছে এই রাস্তাটা, পুরো কমপ্লিট। বাবা দারুণ লাগছে, তুই দেখ কি দারুণ লাগছে।
শুধু লাইটই জ্বালায়।
ছাব্বিশ সাতাশ স্পিড, ফোর লেন। কেউ ভাবতে পারিনি এত তাড়াতাড়ি রাস্তাটা তৈরি হয়ে যাবে। দারুণ। যারা যারা শিলিগুড়ি যাবে, বহরমপুর যাবে, তাদের জন্য একদম পারফেক্ট রাস্তা এটা, একদম কমপ্লিট। শুধু দুটো তিনটে ওভারপাসিংয়ের কাজ বাকি আছে। কোনটা যেন বিরহুই, কল্যাণী বিরহুই, আর ওদিকে রানাঘাট, আর মাঝখানে চাকদা মনে হয়।
কল্যাণী, রানাঘাট,
কৃষ্ণনগরের কাজ কমপ্লিট হয়ে গেছে, শান্তিপুরের ব্রিজের কাজও কমপ্লিট হয়ে গেছে, তাই না? বিরাট লাগছে দেখ রাস্তাটা, হেভি লাগছে। ওই তো সাইনবোর্ড, নিচ দিয়ে নেমে গেলে কোথায় জাগুলি, সোজা হচ্ছে শিলিগুড়ি, তাই তো? আর আমরা এখন কোথায় এসে পড়েছি? কপিলেশ্বর।
কপিলেশ্বর।
কপিলেশ্বর সোজা জাগুলি, জাগুলি ওভারপাসিং দিয়েই যাবো।
এই বাবা, এই বাবা, এই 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 কি করে
হ্যাঁ কাকিমা সাবধানে যাও, ঠিক আছে? দারুণ লাগছে,
কি রে, সকাল দিয়েছি গাড়ি দাঁড়িয়ে আছে।
একদম চকচকে রাস্তা, কাজের জেসিবি যাচ্ছে। এটা লরির গতি দেখ, ওরে বাস দেখ, দেখ লোকাল বাসের স্পিড দেখ, তুই দেখ। তা লোকাল বাস তো সার্ভিস রোড দিয়ে যাবে, এখান দিয়ে চলে গেল।
হ্যাঁ, এখান দিয়েই তো যায়।
দাঁড়া আসতে, ও দেখ টান ঘোরাচ্ছে দেখ। এবার আমরা উঠবো কোথায় চলে এসেছি? খেলার মাঠ। খেলার মাঠে বিয়ের প্যান্ডেল হয়েছে। ভাস্কর নিমন্ত্রণ ছিল নাকি?
হ্যাঁ, আসবো আসবো।
এবার আমরা ব্রিজের উপরে overpassing bridge, Jaguli overpass, Jaguli overpass ভালোই লাগছে। এ কি স্পিড গাড়ি নামছে দেখ ব্রিজের উপর থেকে, ওই দেখ। আর নিচের রাস্তা কিন্তু একদম শুনশান, হ্যাঁ একদম ফাঁকা রাস্তা, দারুণ ব্যাপার সেবার। ও লাইট পোস্টের কাজও কমপ্লিট হয়ে গেছে দেখ, লাইট সব লাগিয়ে দিয়েছে। ও দারুণ, গাড়ি ছুটছে তো হু হু করে, পঁয়তাল্লিশ পঞ্চাশ, এই জল বের করে দিলি রে তোর।
দেখ, আর কিছুদিন আগে জাগুলি দিয়ে পাস করতে গেলে ঘাম ছুটে যায়। হ্যাঁ সত্যি, শুধু দাগ দেওয়ার কাজটা বাকি আছে না, দাগ দেওয়া হয়ে গেলে
আর কিছু কিছু জায়গায় বাকি আছে।
কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ কিছু কিছু জায়গা, হ্যাঁ এই যে কিছু কিছু জায়গায় এইগুলো কাজগুলো বাকি আছে। আর এইদিকে হচ্ছে জাগুলি, জাগুলির উপর দিয়ে উঠে গেলাম আমরা, একদম জাগুলি স্কুল। আহ ব্রিজের নিচেই তো চলে আসলাম। কতক্ষণ সময় লাগলো? চার মিনিট লাগলো মোটামুটি,
হ্যাঁ, আস্তে আস্তে আসলো না, জোরে
তাও তো আসতেই চালাচ্ছে।
জোরে আসলে এক মিনিটও লাগে না।
চ সোজা চ, সোজা চ, পেট্রোল পাম্পে যাবো। তেল ভরতে হবে না? ঘুরবি, তেল ভরবি না। এখানে কি হবে? ও এখানে মনে হয় ইয়ে হবে,
কি
কি কাজ চলছে এখানে একটা রাস্তা।
এবার বল ভিডিওটা দেখাচ্ছি কবে এটা যায়।
ওরে দারুণ, আমরা জাগুলি ব্রিজ থেকে নেমে গেছি। এ রে ভাস্কর, দেখ টোটোটা আসছে খ খ খ খ করে।
ও মিনিটের মধ্যে সেটা দেখাচ্ছে না।
চ চ, পাঁচ মিনিট লাগলো মোটামুটি, ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে। জাগুলি পর্যন্ত কভার হয়ে গেছে, সব পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার সবার সুবিধা হবে, যে যাই বলিস, তাই না? কিছুদিন আগেও আধা কমপ্লিট ছিল, কিন্তু এখন তো মোটামুটি পুরো কমপ্লিট। লাগছে কিন্তু ভালো। ওই তো বিয়ের বাস মনে হচ্ছে না? আবুল কালাম, আবুল কালামের সামনে আমরা ক মিনিটের মাথায়, ছ মিনিটের মাথায়। লোকাল বাস উল্টো দিক দিয়ে ঢুকিয়ে দিয়েছে কেন রে? ভাস্কর আস্তে গাড়ি চালাচ্ছে মানে বিরাট ব্যাপার। ভাস্কর তো আস্তে গাড়ি চালানোর লোকই না। রাস্তাতে একদম তেলের মতন।
সোজা যাবো সোজা।
সোজা চ,
হ্যাঁ
সোজা চ।
কানে
ও কানে তো তুই আবার ফতনা গুঁজেছিস। তার মধ্যে আমরা চলে এলাম কল্যাণী ব্রিজের কাছে, তাই তো? এই ব্রিজের ভিডিও বানিয়েছিলাম সেদিন গাড়ি। নিচ দিয়ে চলে গেলে কল্যাণী, আর সোজা চলে গেলে সোজা চলে গেলে কৃষ্ণনগর, চাকদা, রানাঘাট।
শিলিগুড়ি।
ওরে বাবা, ফাটাফাটি কাজটা কিন্তু হেবি তাড়াতাড়ি হচ্ছে। হ্যাঁ ব্রিজের কাজ সেদিনকার দেখেছিলাম মাটি, আজকে কি অবস্থায় আছে?
আজকে মাটি খুঁড়ে দিচ্ছে আবার।
যে অনেক গাড়ি কাজ করছে, প্রচুর গাড়ি কাজ করছে দেখ। ও আজকে আবার পিচের কাজও চালু হয়ে গেছে ব্রিজে। ওই দেখ পিচের লেয়ার দিচ্ছে, তাই না? পিচের লেয়ার দিচ্ছে, খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে ব্রিজ।
বাবা এ বাবা, তোরে তো মেরে ফেললি রে। একদম ঝকঝকে চকমকে রাস্তাতে এই জায়গায় পড়ে গেছিল কেটিএমে। আরে এরকম কেটিএম নিয়ে যাচ্ছিল, ট্যাপ করে বললো না কাদাওয়ালা কেটিএমে।
একটা ডিউক।
দারুণ ব্যাপার। ডিউক এটা না? এই দেখ জ্যাম। ও এই জ্যামটা হবে না, এই যে যে জ্যামটা হচ্ছে কল্যাণী মোড়ে, এই জ্যামটা হবে না। যদি উপরে ব্রিজটা চালু হয়ে যায় তাহলে এই জ্যামটা হবে না। তেল কোথা দিয়ে ভরবি?
বাঁদিকে মারবো,
বাঁদিকে যাবি না সোজা যাবি?
বাঁদিকে যাবো।
চ বাঁদিকেই চ। হ্যাঁ বাঁদিকে চ, এমসের দিকে। কল্যাণী ব্রিজের নিচটা ওই যে ওইটা মোটামুটি আগের দিন দেখেছিলাম কমপ্লিট হয়ে গেছে। এদিকে রেলিংয়ে লাইটের লাইট লাগানোর কাজ হচ্ছে। ওই দেখ, ও দেখ কাকা কাজ করছে, ওই দেখ কাকা ওই কাজ হচ্ছে ব্রিজের, ঠিক আছে।
এ
এই জায়গাটা কি অবস্থা, একটু জল হলে একদম কাদা কাদা হয়ে যায়। তবে যাই যা বলিস, এই এই ওভারপাসিংটা কমপ্লিট হয়ে গেলে একটা জিনিস ভালো হবে, মোটামুটি আনন্দপুর থেকে যদি শুরু করে মোটামুটি বিরহী পর্যন্ত একদম কমপ্লিট, তাই না? যেমন জাগলি ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে, আমরা উপর দিয়ে চলে এসেছি, আরাম করে চলে এলাম, তাই না? কতক্ষণ লাগলো? জাগলি জ্যাম ঠেকাতে গেলে তো মোটামুটি আরও চার পাঁচ মিনিট সময় লাগতো এক্সট্রা, তাই না? সেটা তো আর লাগছে না। ওভারপাসিংগুলো কমপ্লিট হয়ে গেলে ভালোই হবে। এদিকের ওভারপাসিংটা তো কমপ্লিট হয়ে গেছে, এই পাশেরটা মোটামুটি পিচ এক লেয়ার হয়ে গেছে, ওইদিকেরটা তো আজকে পিচ করাচ্ছে বলছে। হ্যাঁ এটা কি রে, এলিয়েন গাড়ি নাকি? কি
ওরে
কি জিনিস?
এটা
চ উপরে ওঠ, রাস্তার উপরে চ আস্তে আস্তে। ভালো রাস্তা থাকতে আমরা খারাপ রাস্তা দিয়ে যাবো কেন? দারুণ ব্যাপার। এই রাস্তা তো অনেকদিন আগেই কমপ্লিট হয়ে গেছে। আমরা আমি ভাস্কর সব গেছিলাম না এই রাস্তা দিয়ে, তাই না? এটা কি সামনে টোল বুথ, তার মানে সামনে টোল আছে। এই টোলটারও ভিডিও একটা হয়ে যাবে। টোলের ভিডিও অবশ্য আগে একটা আপলোড করেছিলাম, আছে, আমি আর সুকুমার গেছিলাম রানাঘাট পর্যন্ত, ওখানে আপলোড করাই আছে। ওই ভিডিওটা প্রথম আপলোড করেছিলাম আমি এনএস টুয়েলভ। হ্যাঁ তুই আমাকে বলছিলিস চোখে পোকা গেছে, এবার দেখ চশমাটা খুব দরকার। আমরা টোলের কাছাকাছি চলে এসেছি,
চশমা কোথায় গেল?
টোলের সামনে তো অনেক ভিড় রে।
টোলের সামনে অনেক ভিড়, আমরা টোলের পুরো কাছাকাছি চলে এসেছি। বাবা কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তার মানে ওদের গাড়ি। আর এইদিকে এসব কিসের কাজ চলছে এগুলো? এখানে একটা বড় লাইট পোস্ট লাগিয়েছে আবার। এটা কিসের কাজ চলছে এগুলো?
রাস্তারই
মাটি রাস্তারই কাজ চলছে, মানে চওড়া হবে না এদিকটা। আর টোলটা হচ্ছে কি, ও টোলটা চালু হবে, শিগগিরই চালু হয়ে যাবে।
ক্যামেরা দেখ, ক্যামেরা।
ওই ক্যামেরা, ওই যে ক্যামেরা, সিগন্যালের কাজ চলছে টোলে। ও তার মানে মদনপুর, কৃষ্ণনগর,
ফ্লিপকার্ট
এদিকে হচ্ছে ফ্লিপকার্ট। ও ফ্লিপকার্ট, ফ্লিপকার্টের গাড়ি এগুলো সব, তাই না? ফ্লিপকার্টের মালের গাড়ি। এদিকে রাস্তাটা হেভি লাগবে, তাই না? লাইট টাইট জ্বলে গেলে একদম হেভি লাগবে। ফ্লিপকার্টটা দেখি হেভি লাগছে, দারুণ ব্যাপার। ওই যে ফ্লিপকার্ট দেখা যাচ্ছে রাস্তা। আর কিছুদিন পরে এই রাস্তা দিয়ে ট্যুরিং করলে হেভি।
আর দিন পর আমি গাড়ি কিনবো চার চাকা।
হ্যাঁ
আমি কটা কটা দিন পর গাড়ি কিনবো।
কি বলছো?
গাড়ি কিনবে।
গাড়ি কিনবি চার চাকা? দারুণ ব্যাপার, ভাস্কর চার চাকা কিনবে, আমার দেবো।
এই রাস্তাটা দেখি,
ওটা হচ্ছে একটা ফার্মের রাস্তা।
ইয়ে একটা ঝিল আছে বড়,
আমরা কিন্তু চলে এসেছি ইয়েতে, বিরুই কাছাকাছি। বিরুই কিন্তু অ্যাকচুয়ালি মদনপুর, জানিস তো? মদনপুর বাঁ হাত দিয়ে চলে গেলে মদনপুর স্টেশন, সেই জন্য কিন্তু মদনপুর বিরুই বলে, কিন্তু বিরুই বাজার, কিন্তু অ্যাকচুয়ালি এটা মদনপুরের মধ্যেই পড়ছে না।
যা এ পাশে ধরো।
কোন দিক দিয়ে?
ও এই তো।
আরে।